শনিবার থেকেই ভারতের আসামের আকাশ অশ্রুসিক্ত। রাস্তায় রাস্তায় লাখো মানুষের ঢল। সবাই যেন এক সুরে বিদায় জানালেন প্রিয় শিল্পী জুবিন গার্গকে। শনিবার ২০ সেপ্টেম্বর রাত থেকেই অপেক্ষায় ছিলেন আসামবাসী। শেষবারের মতো ফিরবেন তাদের গর্ব জুবিন গার্গ। ভোর থেকেই বিমানবন্দরে ভিড় বাড়তে থাকে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
রবিবার সকালে গুয়াহাটি লোকপ্রিয় গোপীনাথ বরদলি আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছায় তার মরদেহ। স্ত্রী গরিমা গার্গ এবং আসাম সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা বিমানবন্দরে উপস্থিত থেকে মরদেহ গ্রহণ করেন। এরপর ফুলে সাজানো অ্যাম্বুলেন্সে মরদেহ নিয়ে যাওয়া হয় ভিআইপি গেট দিয়ে। বিমান থেকে নামানো মাত্রই হাজারো মানুষ কান্না ভেজা কণ্ঠে স্লোগান তুলতে থাকে, জুবিনদা তুমি অমর। এরপর তার মরদেহ নিয়ে যাওয়া হয় শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে। সেখানে সাধারণ মানুষ ফুল আর গানে ভরিয়ে দেন তার শেষ পথযাত্রা। গুয়াহাটির প্রতিটি সড়ক, প্রতিটি মোড় কানায় কানায় পূর্ণ মানুষের চাপে। ভবনের ছাদে, রাস্তার পাশে, গাছে চড়া কিশোর থেকে শুরু করে মাটিতে বসে থাকা প্রবীণ সবাই যেন শোকের স্রোতে ভেসে যান। অনেক তরুণ তরুণী জুবিনের জনপ্রিয় গান গেয়ে তাকে বিদায় জানান। শিশুরা ফুল হাতে দাঁড়িয়ে থাকে আর প্রবীণরা স্মৃতিচারণ করতে করতে চোখ মুছতে থাকেন। জুবিন গার্গ শুধু আসামের নয়, গোটা উত্তর পূর্ব ভারতের আইকনিক গায়ক ছিলেন। গায়ক, সুরকার, অভিনেতা, বহুমাত্রিক এই শিল্পী তার ৪ দশকের ক্যারিয়ারে আসাম সঙ্গীতকে নতুন উচ্চতায় নিয়ে যান। ইয়া আলী গানটির মাধ্যমে বলিউডে তিনি বিপুল জনপ্রিয়তা অর্জন করেন। তার মৃত্যুতে শুধু শিল্পী অঙ্গন নয়, রাজনৈতিক মহলেও শোকের ছায়া নেমে এসেছে। ভারতীয় সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী জানা গেছে, আজ সন্ধ্যা 7:30 পর্যন্ত অর্জুন ভাগেশ্বর বড়ুয়া স্পোর্টস কমপ্লেক্সে শায়িত ছিল জুবিনের নিথর দেহ। তাকে শেষ শ্রদ্ধা জানাতে রাজ্য সরকার, বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন ও লাখো সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। মানুষের অশ্রু আর ফুলে ভরে উঠল তার শেষ যাত্রাপথ। শেষকৃত্য নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে পরিবার, জানিয়েছে রাজ্য সরকার। শুক্রবার সিঙ্গাপুরে এক স্কুবা ডাইভিং দুর্ঘটনায় মৃত্যু হয়েছে ৫২ বছর বয়সী জুবিনের। তার মৃত্যুতে শুধু আসাম কিংবা ভারত নয়, বাংলাদেশেও যেন শোকে আচ্ছন্ন তার অনুরাগীরা। যদিও তার মৃত্যুর কারণ নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। প্রিয় শিল্পীর এমন মৃত্যু যেন মানতেই পারছেন না তার ভক্ত ও সঙ্গীতপ্রেমীরা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।